ইরাকে আগামী ১১ নভেম্বর অনুষ্ঠেয় নির্বাচনকে সামনে রেখে আবার রাজনীতির ময়দানে প্রভাব বিস্তার করছেন সাবেক কুর্দি নেতা মাসুদ বারজানি। বারজানি বর্তমানে কোনো সরকারি পদে নেই, তবে নির্বাচনে কুর্দিদের ব্যাপক অংশগ্রহণের আহ্বান জানিয়েছে তার দল কুর্দিস্তান ডেমোক্রেটিক পার্টি কেডিপি। তাদের উদ্দেশ্য বাগদাদের সঙ্গে তেল রাজস্ব ও বাজেট ইস্যুতে আলোচনার শক্তি বাড়ানো। ৭০ বছর বয়সী নেতা বারজানি দীর্ঘ বিদ্রোহ ও আপোষের রাজনীতিতে এখনও কুর্দি রাজনীতির মূল ব্যক্তিত্ব। ২০১৭ সালে কুর্দিদের স্বাধীনতার জন্য গণভোট চেয়ে ব্যর্থ হন তিনি। এরপরও জনগণের সংগ্রামে তিনি সক্রিয় ছিলেন। কুর্দিরা আবারও বাগদাদের সঙ্গে দাবি আদায়ে বিতর্কে যেতে পারবে কিনা তা নির্ভর করবে আসন্ন ভোটে কেডিপির পারফরমেন্সের উপর।
بۆ ئەوەیە ئێمە چارەسەری گرفتەکان بکەین.
এদিকে ইরাকে আসন্ন নির্বাচনের সুফল নিয়ে সন্দেহ প্রকাশ করছে সেখানকার তরুণরা। তারা মনে করেন এই নির্বাচনে দেশের স্থবির রাজনীতিতে কোনো বাস্তব পরিবর্তন আসবে না, কারণ ২০০৩ সালে সাদ্দাম হোসেনের পতনের পর থেকেই একই প্রভাবশালী গোষ্ঠী রাষ্ট্র এবং এর তেল সম্পদের নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তবে এবারের নির্বাচনের উল্লেখযোগ্য দিক হল তরুণ প্রার্থীদের অংশগ্রহণ। ২০০৫ সালের পর এটি দ্বিতীয়বার যখন বিপুল সংখ্যক তরুণ রাজনীতিতে আসছেন। ৩১ বছর বয়সী অধিকার কর্মী আলী আল মালেম বলেন, তরুণ প্রার্থীদের চিন্তাভাবনা গতানুগতিক দলগুলোর চেয়ে ভিন্ন।
بالتأكيد هنالك فرصة كبيرة أمام الشباب في الخوض في الممارسة السياسية، هناك مو مهم الفوز بقدر هو الوصول إلى الناس.
ইরাকি তরুণদের মানসিকতায় যে পরিবর্তন এসেছে তা রাজনীতিতে তাদের অংশগ্রহণকে জরুরি করে তুলেছে। এটা শুধু জেতার বিষয় নয়, বরং মানুষকে আধুনিক, আলোকিত ও সমসাময়িক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী করে তোলা, যা ঐতিহ্যবাহী দলগুলোর ষড়যন্ত্রমূলক চিন্তাভাবনা থেকে আলাদা।
الناس الآن في هذا عمليات التحول ما بعد 2003، دخول جيل زد في مسألة التصويت الانتخابي وهذا التحول البنيوي في عقلية الشاب العراقي، من المهم ومن الضروري أن يشارك الشباب في العمل السياسي.
তরুণ প্রার্থীদের বেশিরভাগের বয়স ২৮ থেকে ৩৫ বছরের মধ্যে। অন্যদিকে বর্তমান সংসদদের গড় বয়স প্রায় ৫৫। নতুন প্রার্থীদের মধ্যে রয়েছেন দেশের শিয়া সংখ্যাগোষ্ঠী এবং সুন্নি সংখ্যালঘু উভয় সম্প্রদায়ের তরুণরা। এই নির্বাচনে তারা পরিবর্তন নিয়ে আসবেন বলে আশাবাদ ব্যক্ত করেন ২১ বছর বয়সী আহমেদ মাজেন।
انه انت شاب من صدق تريد تبدع
প্রথমবারের মতো আমি ভোট দিতে যাচ্ছি। একটি বিশেষ অনুভূতি যা পরিবর্তনের আশা জাগায়। মনে হয় আমি ইরাকের ভবিষ্যৎ গড়তে অংশ নিচ্ছি।
القاعدة راح تمشي الامور.
তবে তরুণ ভোটারদের মধ্যে মতভেদও স্পষ্ট। কেউ উচ্ছ্বাসিত, আবার কেউ রাজনীতিতে আস্থাহীন। ৩৪ বছর বয়সী কাঠমিস্ত্রি মোহাম্মদ জাওয়াদ জানান, এর আগে তিনবার বিপুল উচ্ছ্বাস নিয়ে ভোটে অংশগ্রহণ করলেও কোনো পরিবর্তন না দেখে তিনি হতাশ।
يعني هذا الشارع الأغلبية شارعنا كلها مقاطعة، لأن احنا كل شيء ماكو ما شفنا.
আমরা নির্বাচন পুরোপুরি বর্জন করছি। পরপর তিনবার ভোট দিয়েছি, সবসময় একই মুখ, কিছুই বদলায় না, দেশের কোনো উপকার হয় না, বরং ক্ষতি হয়।
يعني هاي سنين، كل 4 سنين نفسهم يتبدلون ويرجعون، يتبدلون ويرجعون.
এসব দেখে আমরা এখন ক্লান্ত।
احنا يعني تقاطعنا عن الانتخابات نهائيا.
নিয়মিত গণতান্ত্রিকভাবে নির্বাচন অনুষ্ঠিত হলেও দুর্নীতি, বেকারত্ব ও নিম্নমানের সরকারি সেবা নিয়ে ইরাকিরা এখনও সংগ্রাম করছে।
নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ততই স্পষ্ট হচ্ছে ইরাকের তরুণরা দ্বিধাবিভক্ত। কেউ চাইছেন ভেতর থেকে পরিবর্তন আনতে, আবার কেউ ভোটের মাঠ ছেড়ে চলে যাচ্ছেন। Basudebnath, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।